Daily morning routine সাথে ক্লিন। প্রতিদিন আমার ঘরগুলো এরকম করে আমি প্রতিদিন সকালেই ক্লিন করার চেষ্টা করি। আর সকাল সকাল এই কাজগুলো সেরে নিলে তারপরে সারাদিন কিন্তু বেশি একটা কাজের চাপ থাকে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, আমি নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো এই সকাল সকালে শুরু করে দিলাম, ফার্নিচারগুলো আগে পরিষ্কার করে নিব, মানে ঘরটাকে আগে ক্লিন করে নিচ্ছি আর কি। ঘরটা ক্লিন করে নিয়ে তারপরে বাইরের কাজকর্ম হাত দিব। আর সকালের বাসি কাজকর্ম যেহেতু কিছুই করা হয় নাই, আর এখন সকাল 6:45টার মতো বাজে, আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। প্রতিদিন মানুষের একই মানে এরকম দিন যায় না, কিন্তু প্রতিদিন একদিন মনে হয় যে কাজগুলো একটু উল্টোপাল্টা করে করি আর কি, কিন্তু সংসারের কাজকর্ম তো একই ধরনের কাজকর্ম থাকে, সেই কারণে একটু নিজের মতো করে গুছিয়ে করি আর কি। কালকে রাতে মানে ভেবে রাখছিলাম যে সকাল থেকে এই কাজগুলো শুরু করে দিব, না হলে সকাল সকাল না উঠলে মেয়েটা যেহেতু পরীক্ষা চলছে, না হলে আমি কোনো কাজই সেরে উঠতে পারবো না। আর কাজকর্মগুলো সেরে তারপরে তো মেয়েকে নিয়ে যেতে হবে। আর সকাল সকাল স্নান করে পূজাটা না দিলেও হয় না। সকাল সকাল যেহেতু মানে স্নান করে পূজাটা দিলে না সারাদিন কিন্তু নিশ্চিন্তই থাকা যায় আর কি। যে যাই হোক, ফার্নিচারগুলো তাই মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেবো। বাসি কাজকর্ম কিছুই করা হয় নাই, তো এগুলাই আগে শুরু করে দিলাম ফার্নিচারগুলো মোছা। ফার্নিচারগুলো মুছে তারপরে বাসি কাজকর্মগুলো সেরে নেব। আর দুপুরের রান্না বান্না, সকালের রান্না বান্না এগুলো তো থাকেই আর কি। আর আজকে সকালে না মানে তেমন কিছু রান্না করবো না, মেয়েকে বললাম যে গোলা রুটি ভেজে দিয়ে খেয়ে যা, আর ও বললো যে আচ্ছা মা তাই খেয়ে যাবো আর কি। মানে সকালে তো ওই বেশি খেতেও চায় না, মানে রান্না করলেও না হালকা দুইবার তিনবার ভাত মুখে দিবে, এটাই হচ্ছে ওর খাওয়া কি। সকালে খেতে চায় না সবারই, মানে আমাদের সবারই সকালের বেশি একটা ক্ষুধা লাগে না আর কি, তারপরে খেতে হয়, না হলেও অনেকটা মানে 11টা 12টার দিকে কিন্তু আবার ক্ষুধা লেগেই যায় সকালে তেমন কিছু না খেলে, একটু ভারী খাবার না খেলে আর কি। তো যাই হোক, দেখো ফার্নিচারগুলো সমস্তটাই মুছে নিলাম। আর সোফার উপর যে চাদরটা আছে না, এটা হচ্ছে তুলে দিব, কেচেও দিব, মানে কিছু জামা কাপড়ও আছে সেগুলো কেচে দিতে হবে, না হলে আজকে হবেই না। আর মেয়েটার পরীক্ষার জন্য মেয়ে তো একা একাই বসে বসে পড়ে, সকালে ওকে তুলে দিছি, ও পড়তে বসছে, আর আমি এদিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর দেখো একটু এই সোফাটা একটু ভালো করে মুছে নিলাম। আর এখন সোফার উপর কিছুই বিছাবো না, দু একদিন পরে বিছাবো আর কি। একই রকম দেখতে না প্রতিদিন ভালো লাগে না, সেই কারণে একটু মানে চেঞ্জ করি আর কি। তো যাই হোক, দেখো এই টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম, নিয়ে তো এখন ঘর দোরগুলো ঝাড়ু দেবো আর কি।
আর টেবিলের উপরে একটু বাসনগুলো ছিল সেগুলো রান্নাঘরে রেখে আসছি। আর এই টেবিলটা মুছে নিচ্ছি, তখন মুছে নিব মনে ছিল না আর কি, বাসনটা রেখে এমনি চলে আসছি। তো এখন টেবিলটা মুছে নিলাম। আর এখন এ ঘরে চলে আসলাম, যে দেখো মেয়ে হচ্ছে খাটের উপর বসে পড়াশোনা করতে। দেখা যায় ওই আমার আগে ওঠে ঘুম থেকে, ওই আগে ওঠে আমি পরে উঠি, মাঝে মধ্যে এরকম হয়। আবার মাঝে মধ্যে আমি সকাল সকাল উঠে ওকে ডেকে দিই আর কি। তো আজকে মা আমি একসাথে উঠে পড়ছি, ওকে মানে পড়তে বসাই দিছি এই ঘরে, আর আমি হচ্ছে এই বাসি কাজগুলো সেরে নিচ্ছি। সকালে না ওকে ওরকম ধরতে হয় না, ওই একা একাই পড়াশোনা বেশি করে আর কি। যেহেতু সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন রিভিশন দিচ্ছে আর কি। তো যাই হোক দেখো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম এই ঘরে। আর এই ঘরে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে উঠান ঝাড়ু দেবো। মানে বাসি কাজকর্ম তো অমনি পড়ে আছে, রান্নাঘর মানে থালা বাসন এগুলো অমনি পড়ে আছে, সেগুলো ধুতে হবে। তো বাসি কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু আবার বেলা হয়ে যাবে, মেয়েটার আবার পরীক্ষা দিতে নিয়ে যাব, সাথে যেহেতু নিয়ে যাই মেয়েকে তো আর মানে একা ছাড়ি না। মানে অনেক সময় দেখা যায় ছুটির সময় বাবা যেয়ে নিয়ে আসে, আর আমি নিয়ে যাই সকালে। মানে নিয়ে এখন পরীক্ষা যেহেতু ওদের রুমে না অন্য রুমে ফেলাইছে, তো সেই কারণে আমি নিয়ে যাই সাথে করে একদম বসিয়ে দিয়ে তারপরে চলে আসি। ঘুটনের মা যেহেতু বাসায় নেই, সেই কারণে আমাকে উঠানগুলো ঝাড়ু দিতে হচ্ছে। তো দেখো কত স্পিডে কিন্তু কাজগুলো করছি, মানে দেখাচ্ছি আর কি, কিন্তু কাজগুলোও না আমি ওরকম করেই করছি আর কি কিছুটা, না হলে হচ্ছিল না আর কি। সকালে অনেকগুলো কাজ থাকে, সেই কাজগুলো তারপরে হচ্ছে জামা কাপড় ভিজিয়ে দিছি। ভাবছিলাম যে স্নান করবো না, ওকে রেখে এসে তারপরে স্নান করবো। আবার ভাবলাম যে না, সকালে তো ওরকম বেশি একটা রান্না বাড়া নাই, সেই কারণে আবার চান টানও করে নিলাম আর কি। আর মেয়েকে দিলাম গোলা রুটি ভেজে চিনি দিয়ে। আমার মেয়ে গোলা রুটি চিনি দিয়ে খেতে একটু পছন্দ করে, চা দিয়ে ভিজে ভিজে খাইয়ে দিলাম। ও রেডি হলো, আমি খেয়ে মানে খাইয়ে দিলাম আর কি। আর আমরা খাবো হচ্ছে চাপড়া ভাজি, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো ওর জন্য আবার দুইটা ভেজে দিয়ে তারপরে গেছিলাম আর কি স্কুলে। আর আমি তো খাবো না এখন, ওকে রেখে এসে তারপরে আমি ভেজে খেয়ে নিছি আর কি। তো যাই হোক দেখো, আর তো ঘর মুছতে চলে আসলাম, আর ঘরটা মুছে নিচ্ছি। এই ঘরটা তো প্রতিদিনই মুছতে হয়, আর ওই ঘরটা না আমি এখন বেশি একটা প্রতিদিন মুছি না, একদিন পর পরই মুছি আর কি, মানে যখন মনে চায় আর কি। ওরকম তো ধরা বাঁধা কাজ থাকে না, যখন ইচ্ছা হয় তখনই করি, সেরে নিই আর কি। তো দেখো এই ঘরটা মুছে নিলাম, নিয়ে এখন ওই ঘরটা মুছে নেব। আর এই ঘরটাও মুছে নিয়ে তারপরে তো বাইরের কাজগুলো সেরে নেব। আর বাইরের মানে উঠান টুঠান তো ঝাড়ু দেওয়া হয়েই গেছে, এদিকে রান্নাঘরের কাজগুলো অমনি পড়ে আছে, রান্নাঘরও মোছা হয় নাই, বাসন কাসন কিছুই ধোয়া হয় নাই আর কি। তো একে ঘর দুটো মুছে নিচ্ছি। আর লাঠিতে মুছতে তো একটু সহজই হয় শীতের দিনে না, লাঠিতে মুছতেই ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়, আবার অত বেশি একটা ঠান্ডাও লাগে না কিন্তু। আর এখন মানে মোটামুটি ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আর হচ্ছে আমাদের বাসায় যেহেতু রোদটা একটু কমই আসে, তারপরে ঠান্ডাটা সেই কারণে বেশি লাগে আর কি। তো যাই হোক, আর ওর বাবা হচ্ছে শুয়েই আছে, এখনও ওঠে নাই, সেই কারণে এখন বিছানাটা তুলতে পারলাম না। আর এদিকের কাজগুলো সেরে নিচ্ছি, বিছানাটা পরে তুলে নেব মেয়েকে রেখে এসে তারপরে। তো যাই হোক দেখো ঘর দুটো মোছা হয়ে গেলো। আর এখন বাইরেটায় এই ওয়ালগুলোর একটু হাত দিয়ে মুছে নিই, লাঠিটা দিয়ে না ওরকম ভালো করে মোছা যায় না আর কি, সেই কারণে মানে হাত দিয়ে আগে ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তারপরে বাইরেটা মানে।
উঠানটা আর কি। তো যাই হোক, এখন উঠানটাও মুছে নেব, নিয়ে তারপরে জামা কাপড়গুলো রয়েছে এগুলো ভিজিয়ে দিয়ে তারপরে বাসন টাসনগুলো ধুয়ে নেব। দিনটা একবারেই ছোট হওয়াতে না কাজগুলো করতে একটু সমস্যা হয়ে যায়, সেই কারণে কিন্তু অনেকটাই সকালে ঘুম থেকে উঠতে হয় আবার, এবং বুদ্ধি করে কাজগুলো করতে হয়, না হলে দিনের সাথে একদমই পেরে ওঠা যায় না। শীতের দিন যেহেতু একবারেই ছোট দিন, সেই কারণে আর কি। গরমের দিনগুলোতে যেমন দিনটা যেমন বড় থাকে, রাতটা ছোট, মানে মানুষের তো দিনেই কাজ, তাই না? রাত্রে তো ওরকম বেশি একটা কাজকর্ম থাকে না, বিকাল থেকেই, ওই সকাল থেকে না দুপুর পর্যন্তই কাজের চাপটা বেশি থাকে আর কি। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, আর ভিজিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্নাঘরটা মুছে নেব, আর বাসনগুলো যে পড়ছে সেই বাসনগুলোও ধুয়ে নেব। আর কালকে রাত্রে না সন্ধ্যাবেলার যে থালা বাসনগুলো জমে সেগুলো আমি রাত্রে ধুয়ে রাখি, আর রাত্রে যে খাবার দাবার করি সেগুলাই শুধু মানে সকালের জন্য থাকে আর কি। রাত্রে খাওয়া দাওয়া করলে আর বাসনগুলো না ধুতে ইচ্ছে করে না আমার। তো এটাও একটা বাজে অভ্যাস, রাত্রে বাসনগুলো ধুয়ে রাখলে কিন্তু মানে সকালের কাজগুলো করতে কিন্তু একটু সহজ হয়, কিন্তু সেটাই না আমার করতে ইচ্ছে করে না আর কি। খাওয়া দাওয়া করলে না মনে হয় যে কী যে একটা মানে শরীরের মধ্যে কী যে একটা ঢুকে গেছে, একটুকু ভালো লাগে না যে কখন আমি বিছানার মধ্যে যাব, এরকম লাগে আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম। তো বাসনগুলো এখন ধুয়ে নিব। আর হচ্ছে কাঁচা জল দিই না মানে ধুই মানে ভিজিয়ে দিলাম, যেহেতু জামা কাপড়গুলো বেশি একটা ময়লাও হয় না, আর ভালো একটা শাড়ি আছে, ওই যে দুদিন পরে গিয়েছিলাম বাইরে, সেই কারণে মানে ধুয়ে তারপর তুলে রাখবো। না ধুয়ে রাখলে আবার দেখা যায় কি আবার যে কোনো একটা পূজা বালের মধ্যে পরি তখন কিন্তু সমস্যা হয়, সেই কারণে আর কি। তো দেখো তারপরেও অনেকগুলো বাসনই জমা হয়েছে, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরটা সুন্দর করে মুছে নেব। আর আমি যেহেতু রান্নাঘর সকালেই মুছে নিই, মানে রাত্রে না রান্নাঘর মুছিও না, আর মুছে নিলেও আমাকে আবার সকালে মুছতে হয়, সেই কারণে আমি আর মুছি না। মানে অনেক সময় দেখা যায় না যে রাত্রে কিন্তু কাজ করতে অনেক সময় ভালো লাগে, তখন মনে হয় কি সমস্তটাই আমি গুছিয়ে করে রাখি, কিন্তু না ওই রান্নাঘর মুছে রাখলে আবারও সকালে আবারও মুছতে হয় আমাকে, যেহেতু ইঁদুর আছে তো এই জন্য। তারপরে তো চলে আসলাম তো জামা কাপড়গুলো ধুয়ে দিতে, কেচে দিতে আর কি, কেচে দিয়ে তারপরে তো চান করে নিব। শীতের দিনগুলোতে না যত কাজ করা যায় তত কিন্তু ভালো লাগে, যে একটু বিছানার মধ্যে যাওয়া যায় তখন কিন্তু শরীরের মধ্যে একদম অলস কাজ করে, আর একদম মানে উঠতে ইচ্ছা করে না, মনে হয় না যার কাজ করি। তো সারাদিন যত কাজ করা যায় ততই ভালো আর কি। কিন্তু যাই হোক, তারপরে তো আমাদের শরীরে তো আর শরীর তো আর মেশিন না, সারাদিন যে এত পরিশ্রম করার পরেও না আর ভালো লাগে না, মন চায় যে একটু বিছানায় যেতে আর কি। তো দেখো জামা কাপড়গুলো কেচে নিলাম আর এখন ধুয়ে নিচ্ছি, একবার ধুয়ে দিছি, ধুয়ে তারপরে আবারও ভালো জলে আবারও ধুয়ে নিচ্ছি।
আর এখন সকাল সকালে না মেলে দিলেও শুকাবে না, কিন্তু আমি এখন মেলবো না, আগে চান করে এসে তারপরে মেলবো, না হলে ওদিকে আবার দেরি হয়ে যাবে। এদিকে দেখা যায় চাটা বানাবো আর ওদিকে জামা কাপড়গুলো কিন্তু মেলাই যায় আর কি। এরকম করে কাজগুলো করলে না, একটু বুদ্ধি করে কাজগুলো করলে হয়ে যায় আর কি। তো দেখো এর মধ্যে অনেকগুলো কাজ আমার হয়ে গেছে। মেয়েকে স্কুলেও রেখে আসছি আমি, তারপরে একটু রেস্ট করলাম, করার পরে দেখো অনেকক্ষণ পরে আসলাম। তো এখন বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা অমনিই ছিল, আজকে হচ্ছে মেয়ের বাবাও হচ্ছে বিছানাটা গুছায় নাই আর কি। আর অনেক দিন দেখা যায় ও গুছিয়ে নেয়, আমার মানে সকালে একটু তাড়া থাকলে না ওই গুছিয়ে নেয়, কিন্তু আজকে গুছায় নাই আর কি, আমার জন্যই রেখে দিতে। তাই বিছানাটা এখন গুছিয়ে নেবো। আর এদিকে রিমি আসছে, রিমির সাথে একটু কথা বলছিলাম আর কি, অনেকক্ষণ হলো ওর সাথেই মানে গল্প করছিলাম। তারপরে দেখলাম যে না এদিকে আমার কাজগুলো অনেক পড়ে আছে, তারপরে দুপুরে রান্না বান্না করবো, মেয়েটাও চলে আসবে, খিদা লেগে যাবে আবার মেয়েটার, সেই কারণে আর কি। তো ওখানে দাঁড়িয়ে আছে, ওর সাথে কথা বলছি আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি, মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু ফার্নিচারগুলো মুছে নিছি, কিন্তু দেখি যে খাটের উপরটাও না অনেকটাই ময়লা হয়ে গেছে। তো সকালে তো আর মুছতে পারি না, যেহেতু বর যেহেতু শুয়েছিল সেই কারণে আর কি। তো এখন একটু খাটের মাথাটাও মুছে নেব। একদিন দুদিন না মুছলে না একদম ধুলো ধুলো হয়ে যায়, সেই কারণে আমার ডিজাইন করা খাটটা পছন্দ হয়েছিল না আর কি। প্রতিদিন অত পরিষ্কার করা কিন্তু সম্ভব না, তাই না? তো যাই হোক, দেখো বিছানাটা এখন সুন্দর টান টান করে গুছিয়ে নেব। দিনে 1 ঘন্টা সময় যদি ঘরের পিছনে দেওয়া যায় না, তাহলে কিন্তু ঘরটা একদম টিপটপ সুন্দর পরিষ্কার গোছানো থাকে, তাই না? সেই 1 ঘন্টা সময় না আমরা অলসতা করে কিন্তু কাটিয়ে ফেলি। আর আমার কাছে মনে হয় ঘর দুয়ার টিপটপ গোছানো থাকলে মনের মধ্যে শান্তি লাগে, ভালো লাগে আর কি। মানে যে কোনো জিনিস দেখবো বা হাত দিব না, খুব ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, সেই কারণে প্রতিদিন কিন্তু আমি চেষ্টা করি আমার ঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি রাখার চেষ্টা করি আর কি। শহরের বাসায় থাকি তার জন্য কিন্তু না, আমার কাজকর্ম আগের থেকেই আমি টিপটপ কাজ পছন্দ করি। আমার অগোছালো কাজ, নোংরা কাজ আমি পছন্দ করি না, যে কেউ করলেও আমার ভালো লাগে না দেখলে। সেই কারণে নিজের কাজগুলো নিজে করাই পছন্দ করি। তো যাই হোক, দেখো একদম টান টান করে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই চাদরটা তো বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে তুলে দেবো চাদরটা, ধুয়ে দিব এই চাদর। এই চাদর আর ভালো লাগছে না, মানে বালিশের কভার একরকম, চাদরটা হয়েছে অন্যরকম, সেই কারণে আর কি। তো এই ঘরে চলে আসলাম, আর এই ঘরে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। দেখো বাইরে কি পরিমাণ বাতাস, গরমের দিনে একদমই একটু বাতাস পাওয়া যায় না, আর এত পরিমাণ দেখি হাওয়া দিচ্ছে, কি বলবো, জামা কাপড় উল্টায় পাল্টিয়ে নিয়ে যাচ্ছে আর কি। তো শীতের দিনে নাকি এরকম বাতাস হয়, এতটাই মানে সমস্যা। শীতের দিনে শীত বেশি এই বাসার মধ্যে, আবার গরমের দিনে গরম বেশি, এটাই হচ্ছে সমস্যা। তো রান্না করবো হচ্ছে ছোটো মাছ দিয়ে একটু চটচটি ডাল আর হচ্ছে বড়া ভাজা, এটাই হচ্ছে দুপুরের রান্না। রান্নাটা আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে মেয়ের বাবা যাচ্ছে মেয়েকে আনতে, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ওকেই বলছি তুমি নিয়ে এসো গা। আর নতুন একটা শার্ট পরছে, মানে এই শার্টটা আমার ভাজতে দিয়েছিল, তো বলছিলাম যে শার্টটা পরে ফেলো তুমি, মানে শীতের দিন তো ফুল হাতা শার্ট, তাই পরে দেখাচ্ছে, দেখো তো কেমন হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।